আজকের ভিডিওতে আমরা জানব টি ট্রি এসেনশিয়াল অয়েলের উপকারিতা। এই তেল ব্রণের সমস্যা দূর করে, স্পট ও অ্যান্টি এজিং সমস্যা সমাধান করে, ত্বককে হাইড্রেট ও ময়শ্চারাইজ করে, ইরিটেশন ও অ্যান্টি ফাঙ্গালের সমস্যা সমাধান করে। এই তেলের উপকারিতা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে অল্প কিছু জানিয়ে দিলাম। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমরা এই অয়েল কিভাবে তোমাদের স্কিনে অ্যাপ্লাই করবে। এই তেল ব্রণ সরিয়ে তুলতে দারুণ কাজ করবে। যাদের খুব ব্রণর সমস্যা, ব্রণ দূর করতে সাহায্য করবে এই তেল। তবে এই তেলের কিছু সঠিক উপায় রয়েছে। রোদে পোড়া ভাব দূর করতে পারে এই তেল। স্কিনের রোদে পোড়া ভাব দূর করতে tea tree oil অনেক উপকারী। তবে এই রোদে পোড়া ভাব দূর করতে হলে সঠিক নিয়ম জানতে হবে, সঠিকভাবে বা সঠিক নিয়মে এটা ব্যবহার করতে হবে। এই তেলের উপকারিতা বলে শেষ করা যাবে না। এই তেলের ব্যবহারে মুঠো ভর্তি চুল ওঠাও বন্ধ হয়ে যাবে। তবে আলাদা আলাদা নিয়ম রয়েছে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এমন একটি উপায় রয়েছে যেভাবে এই তেল যদি তোমরা তোমাদের চুলে ব্যবহার করো, যাদের খুশকির সমস্যা রয়েছে সারা জীবনের জন্য তাদের মাথা থেকে খুশকি দূর হয়ে যাবে। টি ট্রি অয়েলে অ্যান্টি ইনফ্লেমেটরির গুণ রয়েছে, যা স্কিন ইরিটেশন দূর করতে পারে। টি ট্রি এসেনশিয়াল অয়েলের রয়েছে অনেক গুণ, যা আমি এইটুকু ভিডিওর মধ্যে বলে শেষ করতে পারবো না। আজকের মতো এটুকুই শেয়ার করলাম। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারো। আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।